এই মাছটার বেশ ভালোই দাম, পাঁচশো হাজার টাকাও পর্যন্ত কেজি বিক্রি হয় এই মাছটা। তো আমরা একটাই পেয়েছি, এটা আমাদের সৌভাগ্য যে আমরা এই মাছটা পেয়েছি আর কি।
তা
নৌকা লাগানো হয়ে গেল, এবারে যাবো বড় নদীর দিকে। নমস্কার বন্ধুরা, Sundarban lifestyle vlog channel পক্ষ থেকে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি, মা আর সোনাই, ও ক্যামেরা করছে। তো আজ আমরা তিনজন বেরিয়ে পড়েছি সুন্দরবন নদীতে। তো আজ আমরা যাব খয়রা জাল পাততে। তো আমাদের বেশ একটা বড় খয়রা জাল আছে, তো খয়রা জাল পাতবো, পেতে সুন্দরবন নদীতে মাছ শিকার করবো। তো দেখা যাক কতটা কি মাছ আমরা আজ পাই। এখন যেহেতু মরা কটাল, তো মরা কটালে নদীতে টান কম থাকে, তো এখন খয়রা জালে মাছ পাওয়া যায় মোটামুটি, তাই না মা? তো এবারে আমরা বেরিয়ে পড়েছি, যাবো সামনে, তো গিয়ে তারপরে জাল পাতবো।
হুম, আর জাল।
তো সঙ্গে থাকো, পুরো ভিডিও দেখতে থাকো। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, খুব সুন্দর সুন্দর ভিডিও পেতে। সুন্দরবনে আমরা খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিয়ে থাকি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, আমরা রওনা দিয়ে দিয়েছি সুন্দরবন বড় নদীর উদ্দেশ্যে। তো আজকে হাওয়া মোটামুটি আর কি হচ্ছে, তবে এটা উত্তরে হাওয়া, উত্তর দিকে হচ্ছে হাওয়াটা। তো মা দাঁড় দিচ্ছে, দাঁড় না দিলে নৌকো এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। আমরা এগিয়ে চলেছি সামনে বড় নদীতে, গিয়ে আর জাল পাতবো। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো বন্ধুরা। তো আমরা খরা জাল পাতবো এবারে। তো খরা জালটা এবার ফিটিং করে দিচ্ছি। এই যে আমাদের জাল, তো শোল দিয়ে দেবো, ভাসনা দেবো বন্ধুরা খরা জাল। আজ আমাদের জাল পাতা শুরু হয়ে গেছে। বন্ধুরা, তো আমরা জাল ফেলে দিয়েছি। তো এই যে এখানে আমাদের জালের দড়ি আর জালের ছোল বেশ অনেকটাই দূরে। তো এবারে আমরা এখানে বসে থাকবো আর খাওয়া দাওয়া করবো। মানে সকালে তো আমি বাড়িতে কিছু খাইনি, এখন একটু খাবো পান্তা ভাত। তো খেয়ে নিয়ে তারপরে ঠিক দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা পরে জালটা তুলবো। দেখা যাক খরা জালে কেমন মাছ হয়। তো মা আর সোনাই সোনাই তো নদীতে এসে ভয় পাচ্ছে, কারণ ও এত বড় নদীতে কোনো সময় আসেনি, আর তারপরে ছোট নৌকা আমাদের, তো সেজন্য একটু ভয় পাচ্ছে। তো চলো দেখতে থাকো আজ আমরা কতটা মাছ পাই। বন্ধুরা এই হচ্ছে পান্তা, তো পান্তা ভাত নিয়ে চলে এসেছি বাড়ি থেকে, কিন্তু নুন আনতে ভুলে গেছি, তো খালি পান্তাই খেতে হবে, কিছু করার নেই। আর এদিকে মা আর সোনাই বসে আছে। রোদ্দুর লাগছে বলে মা ছাতাটা নিয়েছে, কারণ নদীর মাঝখানে প্রচণ্ড রোদ্দুর, আর হাওয়া আছে একটু, বেশ মোটামুটি হাওয়া আছে। আগে খেয়ে নিই, তো তারপরে জাল তোলা হবে। বন্ধুরা তো মাছ একটা আমাদের উঠেছে, এই যে আমাদি মাছ, জাল পেতেছিলাম, তো জালটা টানার দূরে নিয়ে চলে যাচ্ছে, সেজন্য জালটা তুলে দিচ্ছি। গ্যারাফি করতে পারিনি সাইডে, তো তাও একটা মাছ একটা বেঁধেছে। এই যে সুন্দরবন নদীর আমাদি, দেখি তুলি, যদি মাছ আরও বাঁধে তো বেশ ভালোই লাগবে, আর না বাঁধলে কিছু করার নেই। আরও একটা আমাদি দেখা গেল, এই যে মরে গেছো, মাছটা মরে গেছে আর কি। আর একটা মাছ বেঁধেছে বাঁশপাতা,
তো তারা মাছ বেঁধেছে,
একটা স্টার ফিশ, এই যে বাঁশপাতা মাছ, পুরো টান তাই জোরে। বন্ধুরা লইট্টা বেঁধেছে, ছোট লইট্টা, সুন্দরবনের জ্যান্ত লইট্টা,
লোটে মাছ।
এই যে লইট্টা জ্যান্ত পুরো।
একটা কি বেঁধেছে?
ছটা বেলের বাচ্চা।
এটা কি মাছ বেঁধেছে?
ভোলা, ছোট ভোলা মাছ, পুরো গোল্ডেন কালারের ভোলা, ভোলা মাছ। বন্ধুরা একটা ভালো মাছ বেঁধেছে, যেটা হচ্ছে তোপসে মাছ।
খালাম
এই মাছটাই আমাদের সুন্দরবনে সব থেকে বেশি দামে বিক্রি হয়। দেখুন এর বড় বড় দাঁড়িয়ে আছে, তোপসে মাছ বলা হয় এটাকে।
তাড়াতাড়ি তুললে এছাড়া আর যেতে হবে।
এই যে দেখুন কত বড় বড় দাড়ি, দেখুন শুধু তোপসে মাছ। শোনা দেখেছো এটাকে মাছটা?
কি জানি দেখেছি কি না জানি না, দেখিনি মনে হয়।
সুন্দরবন নদীর তোপসে মাছ, বেশ বেশ বড় সাইজের, একেবারে ছোট নয়। এই মাছটার বেশ ভালোই দাম, পাঁচশো হাজার টাকাও পর্যন্ত কেজি বিক্রি হয় এই মাছটা। তো আমরা একটাই পেয়েছি, এটা আমাদের সৌভাগ্য যে আমরা এই মাছটা পেয়েছি আর কি সুন্দরবন নদীতে। তো বেশ জাল তুলবো আরো। বন্ধুরা ট্যাংরা,
ট্যাংরা পড়েছে মনে হচ্ছে, ট্যাংরা
একটা ট্যাংরা একটা তোপসে।
এটা তোপসে, বেশ দুটো মাছ পড়লো, বেশ ভালোই লাগলো। একটা ট্যাংরা মাছ, একটা তোপসে মাছ। আমাদের তোপসে তোপসে ছাড়াও, আমি ট্যাংরা মাছটা ছাড়াই। বন্ধুরা এই ট্যাংরা মাছটা আর কি কাঁটা দেয়, এই জন্য এর কাঁটা ভেঙে দিতে হয়। কাঁটা না ভেঙে দিলে ট্যাংরা মাছ ছাড়ানো মুশকিল খুব।
জাল টপসে পাতলে ভালো ডুবো দিলে জাল তোপসে আসবে।
ধরো ধরো।
শব্দ করছে বেশ ভালোই। এক্ষুনি উঠলো জল থেকে, সুন্দরবন নদীর জল থেকে উঠলো ট্যাংরা মাছ একটা, পাঙাশ ট্যাংরার বাচ্চা, আর একটা তোপসে মাছ উঠেছে যেটা মাছ হারাচ্ছে। এই যে রেখে দিলাম। এই যে আরো একটা তোপসে মাছ, বেশ বড়। এই মাছগুলোর দাম বেশি, এটা নিয়ে আমরা দুটো পেলাম, এর আগেও একটা পেয়েছি। তো জাল তুলবো আবার।
এই দুটো মাছ যদি একটা আমুদি হয়ে একটা ট্যাংরা মাছ আছে,
আরো একটা মাছ আসছে নিচে জলে, আমাদের মাছ, একটা ট্যাংরা এই যে ছোট,
হ্যাঁ, এগুলো কি ট্যাংরা?
এটা এমনি সুন্দরবন নদীর পাঙাশ ট্যাংরার বাচ্চা।
পাঙাশ ট্যাংরা।
আমুদি না?
বেশ বড়।
ট্যাংরা মাছটা খুব বেশি বড় না। তো এবারে উঠলো আমাদি আর ট্যাংরা। আমাদিটা বেশ বড় সাইজের, দেখুন বেশ ভালোই লাগছে জালটা তুলে। চেষ্টা করবো দেখি আরেকবার জালটা পাততে পারি।
এইখানে তপসের গোনাই অনেক জাল ভালো দিতে দিনে মশাটা দিচ্ছে দিলে আর আমার সাথে জড়িয়ে যাচ্ছে, কী করে বাবা।
তো বন্ধুরা আমরা চলে এসেছি ঘাটে, যেখান থেকে বেরিয়েছিলাম তো সেখানে আবার চলে এসেছি। তো এবারে আমরা চলে যাবো বাড়ির দিকে। আর বন্ধুরা জাল পেতেছিলাম, তো জাল একজনের জালে অন্য গ্যারাপিতে বেঁধে গিয়েছিলো, তো সেজন্য মাছ বেশি পড়েনি। তো মোটামুটি অল্প কিছু মাছ পড়েছে, তো ওই যে পাঁচ ছশো মতো মাছ পড়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এতটা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সুন্দরবনের খুব সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো চলুন দেখা হবে পরবর্তী একটা খুব সুন্দর ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা। বন্ধুরা আজ আমরা যে মাছ পেয়েছি সব এই যে এখানে ট্যাংরা মাছ আছে, আমাদি মাছ আছে, এটা আমাদি, এটা আছে তোপসে, এটা খুব দামি মাছ তোপসে মাছ, এই যে দুটো, আরও একটা আছে, আর এটা ট্যাংরা একটা ছোট্ট লইট্টা। তো মোটামুটি আজ সর্বমোট মাছ সব এই। আর জালটা ভালো করে পাততে পারিনি, কারণ অন্য জায়গায় বেঁধে গেছিলো টানে।